নমস্কার বন্ধুরা, আজকের দেখাতে চলেছি বাংলার ভূমির যে অ্যাপের মাধ্যমে আপনারা তথ্য দেখতেন সেই অ্যাপটি অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে। তো আপনারা চাইলে এই ডব্লিউবি ল্যান্ড টুলস বলে যে অ্যাপটি রয়েছে এটার মাধ্যমে আপনারা দাগের তথ্যও দেখতে পারেন। তো আমি ইনস্টল করছি ল্যান্ড টুলস এবং কিভাবে এই অ্যাপটি চালু করতে হয় সেই বিষয়ে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো দয়া করে বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাতে আপনাদের সুবিধা হবে কিভাবে জমির তথ্য অ্যাপটি রেজিস্টার করতে হয় এবং কিভাবে দাগের তথ্য দেখতে হয়। তো ইনস্টল প্রক্রিয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি আমার ইনস্টল অ্যাপে চলে এসেছি, ওপেন করলাম অ্যাপটা। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান প্লট ম্যাপ ইনফরমেশন বলে প্রথমে যে অপশানটি রয়েছে ওটাই চলে যাব আমরা। তো যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার লগ ইন অ্যাকাউন্ট চাইছে। তো যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। যাদের নেই একদম নতুন তারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নিচের ডান দিকে দেখতে পাচ্ছেন, ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করবেন। করার পরে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মোবাইল নাম্বার দেবেন। তারপরে পাসওয়ার্ডটা আপনি সেট করবেন পি এ ডবল এস, পিটা ক্যাপিটাল লেটার দেবেন, P A double S at the rate of one two three four. পাসওয়ার্ডটা আর একবার দেখিয়ে দিন, পাসওয়ার্ডটা দেবেন P A double S at the rate one two three four. এইটা দুবার দুটি ঘরে দিয়ে রেজিস্টার করবেন। তো আমার অলরেডি রেজিস্টার রয়েছে। তো এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি ওটিপি দেবেন, ওটিপি সাবমিট করার পরে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করবেন। করার পরবর্তীকালে আপনি এখানে ব্যাক করবেন, করে এখানে আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ডটা দিয়ে আর এই ক্যাপচাটি ফিল করে আপনি লগ ইনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি লগ ইনে ক্লিক করছি। করার পরে এরকম ওটিপি চলে আসবে আপনার ফোনে। তো একটু ওয়েট করে যাবেন ধৈর্য ধরে, ওটিপিটা যতক্ষণ না আসছে। তো পাসওয়ার্ড প্রথমে আপনার মোবাইল নাম্বার দেবেন, এখানে ওটিপি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি খুলে গিয়েছে আমার। তো এখানে বাংলাতে আছে, ইংরেজিতে আছে, বাংলাতে রয়েছে, আমি সিলেক্ট করে নিচ্ছি। করার পর যে কোনো একটি মৌজা থেকে আমি আর কি আপনাদেরকে দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে আপনাদের খতিয়ান আপনারা ইচ্ছা।